সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের ফাইনাল সাজেশন নিয়ে উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য বাছাই করা গুরুত্বপূর্ণ 130টি প্রশ্ন নিয়ে। আশা করি এখান থেকে আপনারা কমন পাবেন, এর বাইরে পড়তে হবে না। তো শেষ সময় আপনারা 20 থেকে 25 মিনিট ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলুন শুরু করি। 1 নম্বর, শওকত ওসমান রচিত গল্প কোনটি? তোলপাড়। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনির সংখ্যা কতটি? 30টি। স্বচ্ছ যুক্তবর্ণ গঠন কোনটি? ক নম্বর, বিরোধের অভাব এর এক কথায় কি বলে? আদ্রোহ। সংস্কৃত তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? মানব। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি? গবাক্ষ। কোনটি অনুঘাত দ্বিত্ব এর উদাহরণ? ঝিকিমিকি। নয়াপত্তন গল্পের রচয়িতা কে? জহির রায়হান। নিচের কোনটি নিত্য নারীবাচক শব্দ? সপত্নী। নিচের কোন উপসর্গটি বাংলা ও তৎসম উভয় উপসর্গে ব্যবহৃত হয়? সু। সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? যে সে। সকলের মঙ্গল হোক বাক্যটি কোন কালের উদাহরণ? অনুজ্ঞা বর্তমান। কিছু লোক ভিক্ষা করে ওদের টাকা দাও, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। ফুলের গন্ধে ঘুম আসে না, এ বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারক? সম্বোধন কারক। প্রজার কঠোর পরিশ্রম করতে হয়, কর্মবাচ্যের এই বাক্যটি কর্তাবাচ্যে কি হবে? প্রজা কঠোর পরিশ্রম করে। গড্ডালিকা প্রবাহ বাগধারাটির অর্থ কি? অন্ধ অনুকরণ। মেঘ এর সমার্থক শব্দ কোনটি? অম্বুদ। ধূসরতার কবি উপাধিটি কার? জীবনানন্দ দাশের। নিচের কোনটি সঠিক বাক্য? তুমি টাকাটি আত্মসাৎ করেছ। আবাহন শব্দের বিপরীতার্থক শব্দ কি? বিসর্জন। অ্যাক্সেসরি এর বাংলা পরিভাষা? আনুষঙ্গিক। সবচেয়ে বেশি চর্যাপদ রচনা করেন কাহুপা। দেশি শব্দ কোনটি? ডানকুনি। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস? Durgesh Nandini. Gate of Tyres নামে পরিচিত বাব এর মানদেব প্রণালী। তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন কে? আবুল কাশেম। পাকস্থলীতে খাদ্যদ্রব্য হজম করার জন্য উপযোগী পিএইচ 2। জনশুমারি ও গৃহগণনা 2022 এর চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী কোন বিভাগে সবচেয়ে কম মানুষ বাস করে? বরিশাল। জাতিসংঘের যৌন ও প্রজনন স্বাস্থ্য সংস্থা সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক? গারোদের। সল্ট লোন উইন্ডো বলা হয় কোনটিকে? IDA কে। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট BWMRI এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দিনাজপুরে। কোন রঙের আলোর বিক্ষেপণ, প্রতিসরণ ও বিচ্যুতি সবচাইতে কম? লাল রং। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটি পরিচালনা করেন কে? জহির রায়হান। FSB কোন ধরনের গোয়েন্দা সংস্থা? রাশিয়া। ফরায়েজি আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে রূপদান করেন কে? দুদু মিয়া। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র কোনটি? ম্যানোমিটার। রাঢ়ের প্রধান নগর ও রাজধানী ছিল কোনটি? কোটিবর্ষ। নিচের কোনটি উত্তর ইউরোপের দেশ? সুইডেন। 2025-26 অর্থবছরে জাতীয় বাজেটে সর্বোচ্চ বরাদ্দ পাওয়া খাত কোনটি? জনপ্রশাসন। পৃথিবীতে সবচেয়ে বেশি টাইম জোনে বিভক্ত দেশ কোনটি? ফ্রান্স। মুক্তিযুদ্ধের সময় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান কোন সেক্টরের অধীনে যুদ্ধ করেন? 4 নং সেক্টরে। কোন বিপ্লবের মাধ্যমে বাস্তিল দুর্গের পতন ঘটে? ফরাসি বিপ্লব। HTML এর পূর্ণরূপ কি? Hypertext markup language. খ নাম্বার। পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? মেসোপটেমীয় সভ্যতা। প্রধান নির্বাচন কমিশনারকে শপথ বাক্য পাঠ করান কে? প্রধান বিচারপতি। ওপেন কি? বিশ্বের তেল রপ্তানিকারক দেশগুলোর জোট। সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কত ছিল?
34 জন। জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা কয়টি? 6টি। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ভাষণ প্রদান করেন? ৭৯তম। এমারেল্ড ট্রায়াঙ্গল কোন তিনটি দেশের সীমান্ত অবস্থিত? কম্বোডিয়া, থাইল্যান্ড ও লাওস। সম্প্রতি দেশের কোন ব্যাংক প্রথমবারের মতো সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে? Instant bank PLC. VWP এর পূর্ণরূপ কি? Visa waiver programme. কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে? ভার্সাই চুক্তি। সংবিধান সংস্কার কমিশন সংবিধানের মূলনীতি থেকে কোন শব্দটি বাদ দেওয়ার সুপারিশ করেছে? জাতীয়তাবাদ। ধান উৎপাদনে বিশ্বের বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। টাইগার লাইটনিং 2025 কোন দুটি দেশের যৌথ সামরিক মহড়া? বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। মরীচিকায় কোন ঘটনা ঘটে? আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। ক্যাসপিয়ান সাগর কোন দুটি মহাদেশের মধ্যে অবস্থিত? এশিয়া ও ইউরোপ। বর্তমানে দেশের কৃষি প্রক্রিয়াজাত খাদ্যপণ্য বিশ্বের কয়টি দেশে রপ্তানি হচ্ছে? 148টি দেশে। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক। উইনস্টন চার্চিল কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? হচ্ছে যুক্তরাজ্যের। আটলান্টিক মহাসাগরের পূর্বে কোন মহাদেশ অবস্থিত? হচ্ছে আফ্রিকা। শ্রাবণ বিদ্রোহ তথ্যচিত্রটি কোন ঘটনার প্রেক্ষাপটে নির্মিত? জুলাই গণ অভ্যুত্থান। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লিতে। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ শব্দটি সবার সামনে প্রথমে কে তুলে ধরেন? মার্শাল ম্যাকলুহান। বিশ্বের প্রথম মহাকাশ পর্যটক কে? Dennis Tito. Document থেকে কোনো কিছু কাট করার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? Control X। বিপজ্জনক বর্জ্যের আন্তর্জাতিক পরিবহন ও নিষ্পত্তি কোন কনভেনশন এর আলোচ্য বিষয়? Basel convention. Collagen হলো মূলত এক ধরনের প্লোটিন। হোসেনি দালান কে নির্মাণ করেন? মীর মুরাদ। ডুবোজাহাজে কোন যন্ত্রের সাহায্যে পানির নিচ থেকে উপরের দৃশ্য দেখা হয়? পেরিস্কোপ। কোন বীরশ্রেষ্ঠের সমাধিস্থল পাকিস্তানের করাচিতে ছিল? Flight lieutenant Motiur Rahman. SAVAK কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? ইরান। কোন লেখক সাহিত্য সম্রাট নামে খ্যাত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন বানানটি শুদ্ধ? অত্যধিক। বাতায়ন পাশে গোবাক সরু সারি, কাজী নজরুল ইসলামের এই কবিতার গোবাক শব্দের অর্থ কি? সুপারি। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? রূঢ়ি শব্দ। অম্বু শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? জলধর। আরোহণ এর বিপরীতার্থক শব্দ কি? অবরোহণ। উৎকর্ষ শব্দটি বিশেষ্য। বাঙালিরা ভাত খায় কোন কালের উদাহরণ? সাধারণ বর্তমান। বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলিতে কোন কারক? কর্তৃকারক। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। সুপারিশ কোন শ্রেণীর শব্দ? এটা হচ্ছে বিদেশি শব্দ। লেজার এর বাংলা পরিভাষা খতিয়ান। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? বাঁধনহারা। কোনটি কর্মধারয় সমাস? কাঁচকলা। উন্নয়নের সন্ধি বিচ্ছেদ কোনটি? উদ্যোগ নয়ন। বাংলা স্বরবর্ণের কার চিহ্ন কয়টি? 10টি। জয় করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ কোনটি? জিজ্ঞাসা। বাংলা উপসর্গ কোনটি? অঘা। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, উক্তিটি কোন সাহিত্যিকের? ভারতচন্দ্র রায়গুণাগার। যেহেতু বৃষ্টি পড়ছিল তাই আমরা বাইরে যাইনি, কোন ধরনের বাক্য? এটা হচ্ছে জটিল বাক্য। রামগরুড়ের ছানা বাগধারাটির অর্থ কি? গোমড়ামুখো লোক। ডেকে ডেকে হয়রান হচ্ছি, এই বাক্যে ডেকে ডেকে কোন অর্থ প্রকাশ করে? পৌনঃপুনিকতা। শরীর থেকে শরীর কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? বিষমী ভ্রমণ। চলতি ভাষার শব্দ কোনটি?
মাথা। সন্ধি ব্যাকরণে কোন অংশ আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নাম্বারে মেসেজ করুন। কোনটি চলতি ভাষার শব্দ? চাঁদ। বিবিধ এর বিপরীতার্থক শব্দ অজ্ঞাত। উদ্বন্ধন শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? উৎযোগবন্ধন। উদয়াস্ত পরিশ্রম করব তথাপি অন্যের দ্বারস্থ হব না, এটি কোন প্রকার বাক্যের উদাহরণ? যৌগিক বাক্য। হাতি শব্দের সমার্থক শব্দ নয় ভোজক। কোনটি অর্থতত্ত্বের আলোচ্য বিষয়? শব্দজোড়। যারা তারা কোন ধরনের সর্বনাম? সাপেক্ষ সর্বনাম। যা নিবারণ করা কষ্টকর এর এক কথায় প্রকাশ দুর্নিবার। কোনটি অশুদ্ধ বানান? এখানে সত্য অসত্য বানান। চোরে না শোনে ধর্মের কাহিনী বাক্যে চোরে কোন কারক? কর্তৃকারক। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারক কে? বসন্তরঞ্জন রায়দিবল্লভ। কোনটি পুরাঘটিত অতীতকালের উদাহরণ? বৃষ্টি শেষ হওয়ার আগেই আমরা বাড়ি পৌঁছেছিলাম। যুক্তবর্ণটি কিভাবে গঠিত হলো? উত্তর হবে কি ঘ। খোয়াব কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার। কথায় কথায় কোন দ্বিরুক্তিবাচক শব্দ? পুনরাবৃত্ত। অঘাচণ্ডী শব্দের অঘা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে বোকা। আলো ও ছায়া কাব্যগ্রন্থের রচয়িতাকে? কামিনী রায়। কোনটি জাতি বিশেষ্য? ফুল। অজমূর্খ শব্দটি কোন সমাস? কর্মধারয় সমাস। আশ্রে নামা বাগধারার অর্থ আবির্ভূত হওয়া। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। কোন দুটি মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ? এটা হবে কি ঢয়মণ্ড এবং ট। যেসব শব্দের ব্যুৎপত্তিগত ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাদের কি বলা হয়? যৌগিক শব্দ। কুপাশাস্ত্রের অর্থভেদ গ্রন্থটি রচনা করেন কে? মনোয়েল দা আসুমসাই। এটা হচ্ছে গ নাম্বার। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি দ্বিত্ব ব্যঞ্জনের উদাহরণ? সকাল থেকে সকাল। প্রাচীন বাংলার জনপদ সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত? কুমিল্লা। বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। মধুপুর ও ভাওয়ালের বনাঞ্চল কী ধরনের বনভূমি? ক্রান্তীয় পাতাঝরা বনভূমি। সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা কার উপর ন্যস্ত? প্রধানমন্ত্রীর উপর। কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। COP29 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আজারবাইজান। বায়ুমণ্ডলে কোন উপাদান সবচেয়ে বেশি? নাইট্রোজেন। ব্রাসেলস চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1948 সালে। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর কে ছিলেন? Lord Curzon. Kuril দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। বিশ্ব খাদ্য দিবস কত তারিখ? 16 অক্টোবর। নিচের কোনটি ইনপুট আউটপুট উভয় ডিভাইসের হিসেবে ব্যবহৃত হয়? Touch screen. বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? নিট পোশাক। গুপ্ত সাম্রাজ্যের প্রথম শাসক ছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত। 2025-26 অর্থ বছরে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা কত? 6.5%। 2 নং সেক্টর এর প্রথম সেক্টর কমান্ডার কে ছিলেন? Major Khaled Mosharraf. B-2 Spirit কোন দেশের তৈরি যুদ্ধ বিমান? যুক্তরাষ্ট্র। সংবিধানের 3 নং অনুচ্ছেদের বিষয়বস্তু কি? বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল IFAD এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোমে। মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? যকৃত। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচাইতে বেশি? লাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ এর পৈতৃক নিবাস কোথায়? পীরগঞ্জ। র্যাম এর পূর্ণরূপ কি? Random access memory. Bangladesh কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালের 17ই সেপ্টেম্বর। মায়া সভ্যতা কোন মহাদেশে গড়ে ওঠে? আমেরিকা। নিচের কোন বানানটি শুদ্ধ? কূপমণ্ডূক। দারোগা শব্দটি কোন ভাষা থেকে আগত? ফার্সি ভাষা থেকে। ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ অসম্ভব ব্যাপার। হরদম এর বিপরীত শব্দ কোনটি? কদাচিৎ। সূর্য এর প্রতিশব্দ কোনটি?
আদিত্য। মধ্যযুগের শেষ কবিকে? ভারতচন্দ্র রায়গুণাকর। গায়ক এর সঠিক সন্ধি বিচ্ছেদ গৈযোগ অক। ইনসোমনিয়া এর বাংলা পরিভাষা কোনটি? অনিদ্রা। দর্শন মাত্র কোন সমাস? নিত্য সমাস। আনারস ও আলপিন কোন ভাষার শব্দ? পর্তুগিজ। উপসর্গ সমাস ব্যাকরণে কোন অংশে আলোচ্য বিষয়? রূপ তথ্য। লাভ থেকে ফাল কোন ধরনের ধ্বনির পরিবর্তনের উদাহরণ? ধ্বনি বিপর্যয়। করণকারক কি বোঝায়? যার সাহায্যে ক্রিয়া সম্পাদিত হয়। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? সপত্নী। কোন দুটি অঘোষ ধ্বনি? ফ আর ত। কোনটি সাধুরীতির শব্দ? গৃহিণী। কোনটি শব্দের আগে বসে? উপসর্গ। বাংলা সাহিত্যে প্রথম পত্র উপন্যাস কোনটি? বাঁধনহারা। বেদের মেয়ে নাটকটির রচয়িতা কে? জসীমউদ্দীন। কাঞ্চন শব্দের অর্থ কি? স্বর্ণ। প্রবীণ কোন ধরনের শব্দ? রূঢ়ি শব্দ। বাদ্যযন্ত্রের ধ্বনি এর এক কথায় প্রকাশ কোনটি? ঝঙ্কার। নিচের কোনটি ঘটমান অতীতকাল নির্দেশ করে? পড়েছিলাম। কোন দুটি শব্দ কেবল জন্তুর বহুবচনে ব্যবহৃত হয়? পাল ও জুত। ছোট কিন্তু রসে ভরা কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। হাইফা সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? ইসরায়েল। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিলেন পর্তুগিজরা। মুক্তিযুদ্ধে নৌ কমান্ডো বাহিনী নিয়ে গঠিত হয় কোন সেক্টর? 10 নং সেক্টর। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ক্যানবেরা। ভাষা আন্দোলনের প্রথম সংগঠন তমদ্দুন মজলিস কত সালে গঠিত হয়? 1947 সালে। রাফাল কোন দেশের তৈরি যুদ্ধ বিমান? ফ্রান্সের। সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। মানবদেহের প্রতিটি কোষে কত জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভা যৌথভাবে কার নিকট দায়ী থাকেন? জাতীয় সংসদ। রাজশাহী ও দিনাজপুর প্রাচীন কোন অঞ্চলের বা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? পুন্ড্র এবং উজানে কই বাগধারাটির অর্থ কি? সহজলভ্য। উপচয় এর বিপরীত শব্দ কোনটি? অপচয়। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম নাটক কোনটি?
কবর। কৃদন্ত এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? কৃত যোগ অন্ত। তৎসম শব্দের সঙ্গে দেশি শব্দের প্রয়োগে কোন দোষে দুষ্ট হয়? গুরুচণ্ডালী দোষে। প্রত্যয় ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? শব্দতত্ত্বে। বাংলা ভাষার নির্লীন বর্ণ আছে কয়টি? একটি। নিচের কোন শব্দে মূর্ধন্য স হবে? উৎকৃষ্ট। কোনটি শুদ্ধ বানান? মূর্ধন্য। সিংহাসন কোন সমাস? কর্মধারয় সমাস। বিদেশি উপসর্গ কোনটি? আম। শরীর থেকে শরীর কোন ধরনের ধ্বনির পরিবর্তনের উদাহরণ? বিষমীভবন। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, কবিতাংশটুকু কে লিখেছেন? জীবনানন্দ দাশ। শৈশবের প্রকৃতি প্রত্যয় কোনটি? শিশু যোগ আ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নাম্বারে মেসেজ করুন। মহকুমা কোন ভাষার শব্দ? আরবি ভাষার শব্দ। ক্ষুদ্রার্থে ইকা প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? গীতিকা। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে এ বাক্যে ঝিরঝির কোন অর্থে দ্বিরুক্ত শব্দ? ধ্বনি ব্যঞ্জনা। পঙ্কজ কোন ধরনের শব্দ? যোগীয়। কোন পদ বাক্যের শোভা বর্ধন করে? অব্যয়। এশিয়া আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে কোনটি? বাপের মানদেব প্রণালী। কে পাকিস্তানের সর্বপ্রথম সামরিক শাসন জারি করেন? ইস্কান্দার মির্জা। কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচাইতে বেশি? লাল। জনশুমারি ও গৃহগণনা 2022 এর চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী ভাসমান জনসংখ্যার দিক দিয়ে সর্বনিম্ন অবস্থায় আছে কোন বিভাগ? ময়মনসিংহ। নিচের কোনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? আইডিএ। নিচের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক? গারো। আঞ্জু কি ধরনের জোট? সামরিক। উদ্যান বিষয়ক বিদ্যা কোনটি? হর্টিকালচার। নিচের কোনটি পূর্ব ইউরোপের দেশ? বেলারুশ। বাংলাদেশে গম ও ভুট্টা নিয়ে গবেষণাগারী প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? দিনাজপুরে। হাইফা সমুদ্র বন্দর কোন দেশে অবস্থিত? ইসরায়েলে। অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কোনো বস্তুর স্পষ্ট দর্শনের জন্য ন্যূনতম দূরত্ব কত? 25 মিটার। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যে প্রতিষ্ঠা করেন কে? বাবর। পালাউ দেশটি কোন মহাদেশে অবস্থিত? ওশেনিয়া। ট্যারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীনে? বাণিজ্য মন্ত্রণালয়। কোন বিপ্লবের মাধ্যমে বাস্তিল দুর্গের পতন ঘটে? ফরাসি বিপ্লব। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য WAS অডারল্যান্ডকে কোন খেতাব প্রদান করা হয়? বীর প্রতীক। মায়া সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? মধ্য আমেরিকায়। রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য ন্যূনতম বয়স কত বছর? 35 বছর। নবায়নযোগ্য শক্তির উৎস কোনটি? বায়ু শক্তি। বাংলাদেশের সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে কোন জেলায়? ঢাকায়। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সংবিধানে কয়টি প্রস্তাবনা রয়েছে? প্রস্তাবনা রয়েছে একটি। ট্রান্সমিশন লাইন দিয়ে তথ্য যাওয়ার সময় হাতিয়ে নেওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? স্নিফিংস। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।